Hello guys, welcome back to my channel. আমি সোনালি আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে এসে গেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজো, তো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখো। এইদিকে দেখতে পাচ্ছ আমার মাকে নিয়ে নিয়েছে ভিডিও বানানোর জন্য। তো এইদিকে নিয়েছে এটা বাতিক ছাপা শাড়ি, আর এখানে দুটো ব্লাউজ রয়েছে লাল কালারের, একটা মায়ের আর একটা আমার। এখানে দেখতে পাচ্ছ একটা অ্যাশ কালারের ব্লাউজ নিয়ে নিয়েছি। এই ব্লাউজটা আমি সব শাড়ির সঙ্গে পরতে পারি, মানে সিল্তিকা শাড়ির সঙ্গে, কারণ সিল্তিকা শাড়ির সঙ্গে অ্যাশ কালারের ব্লাউজ কিন্তু অবশ্যই যায়, তো আমি মনে করি সেটা। তো সেই জন্য নিলাম। আর এখানে একটা পুজোর গামছাও নিয়ে নিয়েছি, কারণ কি বলবো আমি এতটাই মোটা হয়ে গেছি মনে হচ্ছে কিছু বলার নেই। তো সেই জন্য আমার কোনো ব্লাউজই আর গায়ে হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম আমি একটা এমন ব্লাউজ নেবো যেটা আমি দশটা শাড়ির সঙ্গে আপাতত পরতে পারি, বাট আমি এরকম করেও থাকি। আর এইদিকে দেখতে পাচ্ছ এই শাড়িটার কালারটা কত সুন্দর, কিন্তু আমি আগে একটা বাতিক পিন শাড়ি নিয়েছিলাম, সেটা কিন্তু মা আগে পরে ভেঙে দিয়েছিল, তো সেই জন্য মা আমাকে আবার এটা কিনে দিল। কিন্তু এই শাড়ির কালারটা এত সুন্দর, আমার ভাগ্যের দোষ হচ্ছে এটাই যে এই শাড়িটা হয়ে গেছে ছোট, কারণ আমাকে দোকানি কাকু আগেই বলে দিল যে তোমার এই শাড়িটা নাও হলেও না হতে পারে। এখানে দেখছি এখানে দশ হাত হচ্ছে, এগারো হাতও হচ্ছে না, এরকম একটা ব্যাপার। কি আর করা যাবে, কিছু তো করার নেই। আমার যদি নাই হয় তাহলে মাই পরবে। এদিকে ছোলার ডাল আর আলু বসিয়ে দিয়েছে সেদ্ধ, আর এইদিকে বসিয়ে দিয়েছে তেল। তো তেলটা গরম হয়ে গেলে লুচিটা ভেজে নেবে। আর মা রান্নাটা করছে বলেই কিন্তু আমি আগেই স্নান সেরে নিয়েছি, তারপরে ভাবলাম পুজোর জোগাড়গুলো করে নিই। তো সেই জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। আর উপোস বার করে থাকলে কেউ যদি রান্না করে তাহলে তো ভালোই লাগে। আর এখানে মা রয়েছে, মাই করছে। তো চলো ভিডিওটা দেখো। তো এইদিকে আমাদের বাড়ির সামনে কিন্তু অনেক ফুল গাছ রয়েছে নয়নতারা, তো সেই ফুলগুলো একটু তুলে নিয়েছি। আর অনেকজন কিন্তু তুলে নিয়ে গেছে, আর মাও কিন্তু এখানে জবা ফুল তুলে রেখেছিল স্নান করে। আর আমিও ভাবলাম আরও কয়েকটা তুলে নিই, কারণ আরও কাকিমা জেঠিমারা তুলে নিয়ে গেছে। আর যারা সকালে আসে তারা কিন্তু এই প্রথমেই ফুলগুলো তুলে নিয়ে যায়, যে নিচেতে ফুলগুলো থাকে। আর পুজোতে এক জায়গাতেই যাবে তাই না, তো সবার ফুলের দরকার আছে, সবাই দু একটা করে নিয়ে নিই, এটাই বেশ ভালো। এখানে দেখো ফুল তোলার পরে আমি ভুলেই গেছিলাম দুব্বা ঘাস তুলতে হবে। তো আমি দুব্বা ঘাস তুলতে কিন্তু অন্য কোথাও যাইনি, কারণ আমার বাবা তো উঠানেই চাষ করে দিয়েছে দুব্বা ঘাসের। তো খুব সুন্দর লাগছে, মানুষ সবজির এবং ফুলের চাষ করে, আর এখানে দুব্বা ঘাস প্রচুর পরিমাণে হয়েছে, তো মনে হচ্ছে আমার বাবা চাষ করেছে। তো যাই হোক, দুব্বা ঘাস কিন্তু আমাদের হিন্দুদের একটা গুরুত্বপূর্ণ ঘাস, সেটা আমাদের সব কাজে লাগে, যেমন বাচ্চার জন্ম নিলে লাগে, বিয়েতে লাগে, এবং মানুষের মৃত্যু ঘটলেও লাগে, শ্রাদ্ধ অনুষ্ঠান যে কাজকর্মগুলো হয় তো সেখানেও লাগে। তো আমাদের নানান অনুষ্ঠানে আর সব পুজোতে কিন্তু দুব্বা ঘাস লাগেই, সেই জন্য দুর্বা ঘাস কিন্তু আমাদের একটা জনপ্রিয় ঘাস হিন্দুদের, তো খুব ভালো লাগে। আর আমি এখন যে ঘাসটা নিচ্ছি সেটা কিন্তু বিপত্তারিণী পুজোর সুতো বাঁধবো সেই জন্য নিচ্ছি। আর এখানে দেখো মা কিন্তু মোটামুটি সব জোগাড়গুলো আমাকে নামিয়ে দিয়েছে, আর আমি আর একবার দেখে নিচ্ছি। তো এখানে সব জিনিস মোটামুটি নিয়ে নিয়েছি, আর ঘাসগুলো কিন্তু মা বেঁধে দিয়েছে।
লাল সুতোর সঙ্গে। আর বিপত্তারিণী পুজোর সময় যখন লাল সুতো বাঁধি তখন কিন্তু কেউ গিট দেয় তেরোটা, কেউ বা দেয় সাতটা, কেউ বা দেয় তিনটে, কেউ বা দেয় পাঁচটা। তো এইভাবে গিট দিতে থাকে। তারপরে সুতোর সঙ্গে কিন্তু এই ঘাস বেঁধে নিয়ে তারপর পুজো করি, নিয়ে এসে উপোস করে তারপর কিন্তু বাঁধি। তো বেশ ভাল লাগে। তো চলো ভিডিওটা দেখো। এখন আমি বেরিয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো এখন বেজে গেছে দুপুর একটা, আর এখানে একটা জেঠিমা আর একটা বৌদি আমাকে ডাকতে এসেছিল। তো তারা কিন্তু একটু আগেই চলে গেছে, কারণ আমি এই কাকির জন্য একটু দাঁড়িয়েছিলাম, কারণ কাকি শাড়ি পরছিল, তো আমাকে একটু দাঁড়াতে বললো, তো সেই জন্য। আর জেঠিমারা চলে গেছে। কাকি আমাকে কোথাও গেলে আমি যদি বলি একটু দাঁড়াতে, তো তখন কিন্তু আমার জন্য একটু ওয়েট করে। তো যে আমার জন্য দাঁড়িয়ে থাকে তার জন্য তো অবশ্যই আমাকেও দাঁড়াতে হবে, কি তাই না? যে আমার জন্য এক চটা জলে ডুবে তার জন্য কিন্তু আমি এক গলা জলে ডুবতেও প্রস্তুত। আর পাড়া থেকে সবাই যখন এক জায়গাতেই পুজো দিতে যাব, তো আমার মনে হয় সবাই একসঙ্গে গেলেই ভালো লাগে। তো এখানে দেখো একটা লম্বা লাইন পড়ে গেছে, আর যে যার মতো এসছে। আমাদের পাড়ারই মানুষ শুধু নেই, এখানে আরও অন্যান্য পাড়ার মানুষ রয়েছে। আর এখানে এত গরম পড়েছে, আর একটা তিরপল বেঁধে দিয়েছে, আর সেই গরম লাগছে। এটা কিন্তু আষাঢ় মাস কে বলবে, মানে বৃষ্টি তো নেই আর রোদ কত, আর এই উপোস বার করে কিন্তু খুবই গরম করছে সবাইকে। এখানে এখানে ছোট্ট জায়গা, সেই কারণে কিন্তু দু তিনটে লাইন করে দিয়েছে। তো এই রুমটার মধ্যে পুজো হচ্ছে, ছোট্ট রুম, আর এত গরমের মধ্যে একটুখানি বৃষ্টি হলে তারপরে কিন্তু আরও অনেক রোদ হচ্ছে আর সেই গরম করছে। আর এইদিকে দেখো এই রুমটাই কিন্তু আর বছরও পুজো হচ্ছিল, তো এখানে মনে হচ্ছে সবাই সিদেগুলোকে রেখে দিচ্ছে। তো আমিও রাখিনি, তো দেখছি যে এরা রাখছে, তো সেই জন্য ভাবলাম আমি এখানে রেখে দিই, কারণ অনেক ভারী লাগছে, ধরে বসে আছে অনেকক্ষণ ধরে। আমি তো দেখিনি এইদিকে তাকিয়ে যে এখানে সিদেগুলো সবাই রেখে দিচ্ছে, তো আমিও ভাবলাম এখানে রেখে দিই, তারপর যেগুলো পুজোর জোগাড় রয়েছে সেগুলো ওখানে নিয়ে চলে যাব। মানে ফল টলগুলো এখানে দিইনি, শুধু চাল ডালগুলো, চাল তারপর আলু মানে সবজি এইগুলোকেই এখানে দিয়ে দিচ্ছে। আর শনিবারে কিন্তু আমাদের এখানে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর মঙ্গলবারের কিন্তু আরও অন্যান্য জায়গায় হয়ে গেছে। আমাদের পাড়াতেই, আমাদের গ্রামের মধ্যেই কিন্তু অনেক জায়গাতে হয়, এক জায়গা হয় না, সেই জন্য মানুষের ভিড় হয়তো খুব নেই, তবে আমাদের কাছে এখন খুবই মনে হচ্ছে, কারণ এই গরমের জন্য। আর এইদিকে দেখো পুজো হচ্ছে, তো অনেকক্ষণ পরে আমি এখানে এসেছি, প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তো এখানে পুজো হচ্ছে, পুজো একে একে হচ্ছে, আর এত ভিড় রয়েছে, মানে ঘরের ভিতরটা বেশি গ্যামজ্যাম। তো দেখো এইদিকে এ ভাবছে আমি আগে নেব, তো আর একজন ভাবছে আমি আগে নেব, লাইন রয়েছে, একবার ঢুকে গেলে কিন্তু আর বেরোতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে এসে গেছি পুজোর সুতো বাঁধতে। তো আমি যে পুজো করে নিয়েছি সেই সুতোগুলো বাড়িতে মা বেঁধে দেবে সবাইকে, তো আমি এখানে শুধু আমার মতো করেই বেঁধে নিচ্ছি এই ব্রাহ্মণ জেঠুর কাছে। আরও অন্যান্য মানুষরা সবাই কিন্তু বাঁধছে একে একে। তারপর বাঁধার পরে কিন্তু আমরা সিঁদুর খেলে নেব। হাই রে হাই, এখানে তো আমি একটা জিনিস আনতে ভুলেই গেছি। এখানে চান জল নেওয়ার জন্য কোনো জায়গায় আমি নিয়ে আসিনি, সবার দেখে এখন মনে পড়ে গেছে। তো আমার মনে থাকবেই বার কেমন করে, কারণ যেভাবে আমাকে জেঠিমা আর একটা বৌদি ডাকাডাকি করছিল, আমি তো এখন একটা বুদ্ধি বের করেই ফেলেছি, কিছু করার নেই। যখন আমি ভুলেই গেছি তখন ভেবেছি আমি ক্যারিতেই চাঞ্জল নিয়ে নেব, আর আমার দেখা দেখিতেই আরও কিছু মানুষ নিয়ে নিয়েছে, কারণ তারাও হয়তো আমার মতো করে ভুলে গেছিল। আর আমরা সুতো বাঁধার পর সিঁদুর খেলা শুরু করে দিয়েছি। তো চলো দেখো, মানুষ পুজোটা করেই চটফট একদম সুতো বেঁধে নিয়েই তারপরে একটুখানি সিঁদুর খেলেছি, বেশি একদম সিঁদুর খেলিনি, কারণ বর্ষার দিন এখন ঝলমলে রোদ দেখছো, কখন যে বৃষ্টি নেমে যাবে কোনো ঠিক নেই। আর এইদিকে দেখতে পাচ্ছ আমরা সাগর পেরোচ্ছি, এরকম একটা ব্যাপার। তো আমাদের বাড়িটা যেহেতু একদম মাঠের ধারে, আর আমরা পুজো করাতে গেছি একদম গ্রামের ভিতরে, তো অনেকটা আসতে হয়। তো এখানে অনেকটা জল রয়েছে, তো আমরা ভাবলাম শর্টকাটে চলে আসি, কারণ আমরা ভালো রাস্তা আছে সেই দিকে আসলেও আসতে পারতাম, কিন্তু আমরা একদমই আসিনি। শর্টকাটে আসবো বলেই কিন্তু আমরা ওই রাস্তা দিয়ে এসেছি। ওখানে যে পুজো হচ্ছিল, যে রুমের ভিতরটা এত গ্যামজাম ছিল, ওখানে প্রণাম করতেই পাইনি, তো সেই জন্য আমার বাড়ির এখানে প্রণাম করে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ বাবাও উপোস ছিল, তো বাবা সেই জন্য চাঞ্জল খেয়ে নিচ্ছে। এখন প্রায় বেজে গেছে দুটো, মানে দুপুর দুটো বাজে এখন। তো মা এখানে সব খাবারগুলো রেডি করছে, আর আমি এখানে দেখতে পাচ্ছ জল আর মিষ্টি খেয়ে নিচ্ছি। আর চাঞ্জলটা আগেই খেয়ে নিয়েছি। তো জল মিষ্টি খেলেই কিন্তু একদম মনে হয় আর কিছু খাওয়ার দরকার নেই। এতক্ষণ উপোস থাকার পরে কিন্তু প্রসাদ আর জল খেলেই আর কোনো খিদে থাকে না। আর এইদিকে দেখতে পাচ্ছ এগারোটার সময় যেহেতু এগুলো রান্না করা হয়ে গেছিলো, তো মা খুব সুন্দর করে ঢেকে রেখে দিয়েছিল, আর সবাই কিন্তু একটু একটু টিফিন করে নিয়েছে। আর আমরা উপোস আছি বলে কিন্তু এখন খাবো। তো মা এখানে খাবারগুলোকে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে। আর এইদিকে দেখো কত রকমের খাবার দিয়ে দিয়েছে, এখানে লুচি দিয়েছে, তারপর সুজির হালুয়া রয়েছে, আপেল রয়েছে, শসা রয়েছে, আম রয়েছে, মন্ডা রয়েছে, আর এখানে দুটো করে চেরি রয়েছে। চেরি ফল আরও রয়েছে, কিন্তু এই যা দিয়ে দিয়েছে আমার মনে হয় সারাদিন খেতে লাগবে। তারপর তরকারি রয়েছে। আর বাবা এখানে কিন্তু চাঞ্জল খাওয়ার পরে কিন্তু খাবার খেয়ে নিয়েছে অলরেডি। মাই প্রত্যেক বছর করে কিন্তু, আর এই বছরে বাবা করেছে, কারণ মায়ের শরীরটা অনেক খারাপ রয়েছে, তো মা এত দূর এতক্ষণ উপোস থাকতে পারবে না, সেই জন্য বাবা করেছে। আর মা এখানে কিন্তু রান্না বান্নাগুলো তো করেই ছিল। তো আমি এখানে একটুখানি খাবো, কারণ ওই জল মিষ্টি খেয়েই পেট ভরে গেছে, আর কোনো খাবার ইচ্ছা নেই। হাই হাই, বাবা কাঁঠাল নিয়ে এসছে, দেখো কেমন পচা কাঁঠাল একদম। না না, বাবা কিন্তু পচা কাঁঠাল আনেনি, ভালো কাঁঠালই নিয়ে এসেছিলো, কিন্তু বাড়িতে এসে পাকাতে পারিনি। এত কিছু ঢাকা দেওয়ার পরেও কিন্তু কাঁঠালটা পাকেনি, পরে দেখে নষ্ট হয়ে গেছে। তো মাকে বললাম তুমি আজকে ভেঙে দেখো, যা হয় হবে, নষ্ট হলে ফেলে দেবে, কি আর করা যাবে। তো মা এখানে দেখছে ভিতরটা এঁচড়ই রয়ে গেছে আর উপরটা শুধু পচে গেছে, কোনো পাকেনি। তো আমি ভাবলাম কি আর করা যাবে, হয়তো আমি কাঁঠাল খেতে খুব একটা পছন্দ করি না, বাট তবু দু একটা তো খেতেই পারতাম, তো কোনো কিছু করার নেই। এখন আমি যে খাবারগুলো দিয়েছে সেখান থেকে একটু একটু করে খেয়ে নেব, কাঁঠাল যখন পচে গেছে, বাবা সে আঙুর ফল টক। হ্যাঁ, কাঁঠাল খাওয়া থেকে শশা খাওয়া অনেক ভালো। তাতে আমার মনে হয় এই গরমের সময় শসা খেলে পেট ঠান্ডাও হবে আর পেটও ভরবে। আর যদি কাঁঠাল ভালো থাকতো, যদি খেতাম তাহলে পেট খারাপ হতো, ভালো তো কিছু হতোই না। আমার মনে হয় না কাঁঠালের কোনো গুণাগুণ আছে। তো শসা এর থেকে অনেক ভালো, সেই জন্য আমি শসা খেয়ে নিচ্ছি। আর যে খাবার আমাকে মা দিয়েছে এটা মনে হচ্ছে আমি দুপুরে খেয়েও আমাকে রাতে ওই খাবারটা খেয়েই আমি শেষ করতে পারবো না, কারণ আমি মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না। আর এইদিকে দেখতে পাচ্ছ ভাইও খাচ্ছে, আর মা বলছে কি একটু একটু খেয়ে দেখ, কিন্তু আমার তো মনে হচ্ছে কাঁঠাল পাকেনি, ভিতরটা এঁচড়ই রয়ে গেছে আর উপরটা শুধু পচে গেছে। তো কিছু করার নেই, তো বাবা আবার নেক্সট টাইম নিয়ে আসবে একটা, কারণ বছরের মধ্যে একবার একটুখানি তো খাবার খেতেই হয়, মানে কাঁঠাল। আমার যতই শরীর খারাপ থাকুক না কেন এই বিপত্তারিণী উপোসটা কিন্তু করতেই হবে, কারণ এটা হচ্ছে আমার মানসিকের বার, কারণ এটা হচ্ছে মানসিক করে আমি উপোস করেছি, কারণ এটা আমি যতদিন পারবো ততদিন করব, যখন আমি একদমই পারবো না তখন হয়তো করব না। আর আমাকে দেখো, আমি খালি পেটে আছি বলেই মনে হচ্ছে আমার মনের মধ্যে একটা এনার্জি রয়েছে, আর যখন আমি খাবার খাই তখন কিন্তু মনে হয় আমার বেশিই কষ্ট হয়, কারণ না খেয়ে আমি ভালো থাকি, এরকম একটা ব্যাপার। তো চলো, ভিডিওটা হয়তো অনেক বড় করে দিয়েছি, তো আর বেশি কথা বলবো না, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাই, টাটা সবাইকে।